আমি নিজে একজন প্রাক্তন ক্যাডেট হওয়াতে এবং গত কয়েক বছর ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকার সুবাদে ক্যাডেট কোচিং করতে আসা বাচ্চাদের কিছু কমন প্রবলেম আমরা একটা ছোট্ট লিস্টে নিয়ে এসেছি। আমাদের এক নম্বর সমস্যা, আমাদের বাচ্চারা ম্যাথমেটিক্সের মূল সমস্যাগুলো না বুঝে কেবলমাত্র পদ্ধতি মুখস্থ করে পরীক্ষায় উগলে দিয়ে আসে। ধরুন একটি বাচ্চা ক্লাস 5-এ থাকতে HCF শিখে এসেছে। প্রশ্নে সর্বোচ্চ, সবচেয়ে বড় কিংবা বৃহত্তম থাকলেই যে কেবল গসাগু করতে হবে এমন একটি বদ্ধমূল ধারণা আমাদের বাচ্চাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আপনি যদি বাচ্চাটিকে জিজ্ঞেস করেন বৃহত্তম হলেই কেন গসাগু করতে হবে, তখন কিন্তু বাচ্চাটি কোনো সদুত্তর দিতে পারবে না। বাচ্চাটিকে যদি বাস্তব জীবনে লসাগু গসাগু কিভাবে কাজ করে তার একটি উদাহরণ দিয়ে বোঝানো যেত, তাহলে অবশ্যই সে বুঝতে পারত কোন সমস্যাগুলোতে লসাগু করতে হবে আর কোন সমস্যাগুলোতে গসাগু করতে হবে। আর কখনোই তাকে কোনো অঙ্কের পদ্ধতি কিংবা অঙ্কটি মুখস্থ করতে হতো না। 2 নম্বর সমস্যা, আমাদের বাচ্চাগুলো টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট ও ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের সাথে পাল্লাপাল্লি দিয়ে বেড়ে ওঠায় তারা অনর্গল ইংরেজিতে কথা বলতে পারলেও বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের রণক্ষেত্রে আসলে তাদের ইংলিশ গ্রামারের বেসিক যে দুর্বলতা তা স্পষ্ট হয়ে ওঠে। গ্রামের দিকের স্কুলের এই অবস্থা তো আরো বেহাল দশা। নাম্বার 3, গ্রামের দিকে শিক্ষার্থীদের বাংলাতে একটু আয়ত্ত থাকলেও শহুরে শিক্ষার্থীদের বাংলায় অবস্থা একেবারে জগা খিচুড়ি। সমাস কারক কিংবা পদ তো দূর কি বাত, সঠিকভাবে বাংলা উচ্চারণ কিংবা বানান লিখতে যেয়েই তাদের নাভিশ্বাস উঠে যায়। এই সকল সমস্যা বিবেচনায় রেখে আমরা ভেবে দেখলাম যে ক্লাস 6-এ ওঠার আগেই যদি কোনো বাচ্চাকে এই সকল সমস্যাগুলো কাটিয়ে উঠানো যেতে পারে, তাহলে আপনার বাচ্চা পরবর্তী বছরে ক্লাস 6-এ যখন ক্যাডেট কোচিং করবে তখন বাকি সবার চাইতে এই দৌড়ে সে অনেকখানি এগিয়ে থাকবে। তাই PREP HOUR ACADEMY তোমাদের জন্য লঞ্চ করতে চলেছে ফাউন্ডেশন প্রোগ্রাম। চলো দেখে নেই কি কি থাকছে আমাদের এই প্রোগ্রামে। আমরা মূলত 4টি সাবজেক্টের উপর বেশি করে জোর দিব। প্রথমত বাংলা গ্রামার, দ্বিতীয়ত English grammar, mathematics and lastly general knowledge. এই 4টি পরীক্ষার রেগুলার ক্লাসের পাশাপাশি প্রত্যেক মাসে আমাদের একটি করে স্পেশাল অ্যাসেসমেন্ট থাকবে। এর পাশাপাশি তুমি পাবে 24 ঘন্টার টিচার সাপোর্ট এবং অনলাইন কিংবা অফলাইন উভয় প্ল্যাটফর্মে তুমি আমাদের এই কোর্স অ্যাভেল করতে পারবে। প্রতিবেশী দেশ ভারতের প্রয়াত রাষ্ট্রপতি APJ Abdul কালামের একটি বিখ্যাত উক্তি হলো, স্বপ্ন সেটা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, বরং স্বপ্ন হলো তাই যা তোমাকে ঘুমাতে দেয় না। এখন প্রশ্ন হচ্ছে, তুমি তোমার স্বপ্নের জন্য ঠিক কতখানি কাজ শুরু করেছো? আর তোমার স্বপ্নের জন্য তোমার কাজ এখনো না শুরু করলে তুমি এখনই জয়েন করে ফেলো আমাদের PREP HOUR একাডেমিতে। Join early, win early. Registration করতে চাইলে এখনই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলো। তাছাড়াও তুমি যে কোনো সময় আমাদেরকে মেসেজ করতে পারবে। আর অফলাইনে আমাদেরকে ভিজিট করতে চাইলে তোমাকে চলে আসতে হবে মিরপুর 10 নম্বর ফলপট্টি গলির পাশের গলিতে সুন্দরবন কুরিয়ার বিল্ডিং এর চতুর্থ তলায় PREP HOUR একাডেমিতে। দেখা হবে বিজয়ে।